Hello friends, welcome to Subhra Ghoshal rakomari. তো আজকে আমার বান্ধবী তপতির বাড়ি লোকনাথ বাবার পুজো, সেখানে আমি গেলাম, একাই গেলাম, হাজবেন্ড মেয়ে দুজনের কেউই গেল না। তো সিঁড়িটা কি সুন্দর বেলফুল দিয়ে সাজিয়েছে, আর লোকনাথ বাবাকেও এত সুন্দর লাগছে ফুলের সাজিয়ে, খুব সুন্দর লাগছে। এবার একটু আমি বাউল গান শুনবো, কারণ আমি ভীষণ ভালোবাসি বাউল গান শুনতে।
আর পাড়া পড়ছে যত নারী আইনা সবে সারি সারি।
এবার বন্ধুরা মিলে একটু সেলফি তুলে নিলাম, তারপরে যাব খেতে, খেয়ে আবার একটু বাউল গান শুনবো। লুচি, ছোলার ডাল, পোলাও, আলুর দম, ধোকা ডালনা, চাটনি, পায়েস, মিষ্টি। খাবারগুলো ছিল খুব টেস্টি। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব,
বন্ধু আরো দিলাম পূজায় আমি সারারে কমলাই।
লাইক ও কমেন্ট।